মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে নিয়ে খালিশপুর থানা ছাত্রদল তরুণ সমাজকে, ছাত্র সমাজকে পড়ালেখার পাশাপাশি খেলাধুলার দিকে আকৃষ্ট করার জন্য খালিশপুর থানার অন্তর্গত 20টি স্কুল এবং 2টি মাদ্রাসাকে সমন্বয় করে আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। সেই টুর্নামেন্ট আগামীকাল খালিশপুর প্রভাতী স্কুলের মাঠ থেকে যাত্রা শুরু করবে। তরুণ সমাজকে মাদক থেকে ফিরিয়ে খেলার মাঠে নিয়ে আনা, পড়ালেখার পাশাপাশি তরুণ সমাজকে খেলাধুলায় সম্পৃক্ত করা, যাতে আগামী দিনে তরুণ সমাজ মাদকের আকৃষ্ট না হয়ে খেলাধুলায় আকৃষ্ট হয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে সঙ্গী করে আগামী দিনে তরুণ সমাজ নতুন যে বাংলাদেশ গঠিত হতে যাচ্ছে সেই বাংলাদেশের নেতৃত্ব দেবে। আজকে যদি আমরা এই তরুণ সমাজকে মাদক মুক্ত করতে না পারি, সমাজ থেকে মাদককে যদি আমরা বিতাড়িত করতে না পারি, আমাদের আগামী প্রজন্ম বিকলাঙ্গ হয়ে যাবে। আমাদের আগামী বাংলাদেশ গড়ার যে নতুন শক্তি, যে তরুণ সমাজ, সে তরুণ সমাজকে আমরা হারিয়ে ফেলবো।